ওম নমঃ নারায়ণায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। হিন্দু শাস্ত্র মতে ভগবান বিষ্ণু চারধাম যাত্রার সময় হিমালয়ের চূড়ায় স্থিত বদ্রীনাথে স্নান করেন, গুজরাটের দ্বারকায় বস্ত্র পরিধান করেন, পুরীতে ভোজন গ্রহণ করেন আর দক্ষিণ ভারতের রামেশ্বরমে বিশ্রাম করেন। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি কেবলমাত্র পুরীতে জগন্নাথ দেবের দর্শন করেন তাহলে সে ব্যক্তি চারধাম যাত্রার পুণ্য লাভ করেন। উড়িষ্যা রাজ্যের পুরীতে অবস্থিত জগন্নাথ মন্দির ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সমর্পিত। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ বা স্বামী। হিন্দু পুরাণে জগন্নাথ মন্দিরটিকে পৃথিবীলোকের বৈকুণ্ঠ বলে অভিহিত করা হয়েছে। এখানে জগন্নাথ দেব ভাই বলরাম অথবা বলভদ্র এবং বোন সুভদ্রার সঙ্গে একসাথে বিরাজমান। ব্রহ্মপুরাণ ও স্কন্দপুরাণ অনুযায়ী এখানে ভগবান বিষ্ণু নীলমাধব রূপে অবতরিত হয়েছিলেন। দ্বাপর যুগে দ্বারকায় যখন শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বসেছিলেন, সে সময় তার লাল টুকটুকে রাঙা চরণকে পাখি বলে ভেবে ভুলবশত জরারামের এক শবর বাণ মেরেছিলেন, আর তাতেই দেহত্যাগ করেছিলেন প্রভু শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের বিয়োগের খবর পেয়ে পঞ্চপাণ্ডব ছুটে চলে আসেন দ্বারকায়। দেহ সৎকারের সময় অর্জুন দেখতে পেলেন শ্রীকৃষ্ণের নাভিদেশ কিছুতেই পড়ছে না। ঠিক সেই মুহূর্তেই অর্জুন দৈববাণী শুনতে পেলেন যে শ্রীকৃষ্ণ স্বয়ং পরম ব্রহ্ম, তাই তার বিনাশ নেই। তিনি এই জগতের আধার, তিনি আদি ও অনন্ত, যার সমাপ্তি নেই। তাই হে অর্জুন, একে সমুদ্রের জলে ভাসিয়ে দাও, কারণ সমুদ্রেই ওর অনন্ত শয়ন। আজ্ঞানুরূপ অর্জুনও তাই করলেন। ঢেউয়ের স্রোতে ভাসতে ভাসতে এগিয়ে চলল পরম ব্রহ্ম সেই নাভি। আর এর অন্তিম গন্তব্য দেখবার জন্য তাকে লক্ষ্য করে সমুদ্রের তীর ধরে ছুটে চললেন জরা নামক সেই শবর, যার বাণে শ্রীকৃষ্ণের প্রাণ নির্গত হয়েছিল। অবশেষে দ্বারকা থেকে পুরী পর্যন্ত পৌঁছে সেখানেই ওই নাভিদেশ থেকে নীলমাধব রূপে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু ওই শবরের হাতে ধরা দিয়েছিলেন।
কোনো কোনো পুরাণে আবার এর অন্য কথাও বলা হয়েছে। বলা হয়েছে যে শ্রীকৃষ্ণের সব অঙ্গগুলির মধ্যে কেবলমাত্র তার হৃৎপিণ্ডই পড়েনি এবং সেই হৃৎপিণ্ডই দ্বারকা থেকে সমুদ্রের জলে ভাসতে ভাসতে পুরী পর্যন্ত এসে পৌঁছয়। নীলমাধব রূপে ওই শবরের কাছে ধরা দেওয়ার পর বংশানুক্রমিকভাবে শবর জাতির কাছেই দীর্ঘকাল পূজা গ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। পরবর্তীকালে নীলগিরি পাহাড়ের গুহায় শ্রী নীলমাধব শবররাজ বিশ্ববসুর কাছে পূজিত হয়েছিলেন। শবররাজ প্রতিদিন ভোরবেলায় সবার আড়ালে নীলগিরি পর্বতের গুহায় শ্রী নীলমাধবের আরাধনা করতেন। উজ্জ্বল অপরূপ নীলমাধবের মূর্তি তিনি সবার থেকে আলাদা করে আড়াল করে রাখতে চেয়েছিলেন। কিন্তু অপরদিকে মালবের রাজা ইন্দ্রদ্যুম্ন এবং তার পত্নী রানী গুন্ডিচা ছিলেন পরম বিষ্ণু ভক্ত। একদিন রাত্রে স্বয়ং শ্রী বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নকে দর্শন দিয়ে বললেন, নীলগিরি পর্বতের গুহায় আমার নীলমাধবরূপী মূর্তি রয়েছে। হে রাজন, তুমি একখানি ভব্য মন্দির নির্মাণ করে সেখানে আমায় প্রতিষ্ঠা করো। রাজা ইন্দ্রদ্যুম্ন রাজসভার এক ব্রাহ্মণ ও তার খুবই বিশ্বাসের পাত্র বিদ্যাপতিকে তার স্বপ্নের কথা জানালেন এবং বিদ্যাপতিকে নীলমাধবের অনুসন্ধান করতে পাঠালেন। বিদ্যাপতি নীলমাধবের অনুসন্ধানে বেরিয়ে পড়লেন, কিন্তু পথভ্রষ্ট হয়ে তিনি তার গন্তব্যস্থল হারিয়ে ফেললেন। তখন শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা বিদ্যাপতিকে নিজ আলয়ে নিয়ে আসলেন। বিদ্যাপতি হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তিনি বেশ কিছুদিন বিশ্ববসুর গৃহে নিবাস করলেন। কিছুদিন অতিবাহিত হওয়ার পর বিদ্যাপতি বিশ্ববসুর কন্যা ললিতার প্রতি মুগ্ধ হয়ে তাকে বিবাহ করবার প্রস্তাব দিলেন। শবররাজ বিশ্ববসুও সুদর্শন, ধার্মিক ও সচ্চরিত্র বিদ্যাপতির সাথে নিজ কন্যা ললিতার বিবাহ করিয়ে দিলেন। বিবাহের পর একদিন হঠাৎ বিদ্যাপতি কৌতূহলবশত ললিতাকে জিজ্ঞাসা করলেন যে প্রতিদিন ভোরবেলায় সবার আড়ালে বিশ্ববসু কোথায় চলে যান। তখন ললিতা তাকে সব কথা খুলে বললেন। সে কথা শুনে বিদ্যাপতির রাজা ইন্দ্রদ্যুম্নের স্বপ্নের কথা মনে পড়ে যায়, আর তিনি বারবার বিশ্ববসুর কাছে নীলমাধবের দর্শন লাভের কামনা করতে থাকেন। জামাতার অনুরোধে বাধ্য হয়ে বিশ্ববসু তাকে দর্শন লাভের জন্য সঙ্গে করে নিয়ে যেতে রাজি হলেন, কিন্তু তিনি শর্ত রাখলেন যে দর্শন লাভের যাত্রার সম্পূর্ণ পথে বিদ্যাপতিকে চোখ বাঁধা অবস্থায় থাকতে হবে। বিদ্যাপতি এ শর্তে সম্মত হলেন।
কিন্তু চতুর বিদ্যাপতি চোখ বাঁধা অবস্থায় যাত্রাপথে তার সঙ্গে করে নিয়ে আসা সর্ষের বীজ ছড়াতে ছড়াতে চললেন। অবশেষে গুহায় পৌঁছে নীলমাধবের সেই দিব্য রূপ দর্শন করে তিনি আশ্চর্যচকিত হয়ে গেলেন এবং রাজার ইন্দ্রদ্যুম্নকে ফিরে গিয়ে সব কথা জানালেন। রাজা ইন্দ্রদ্যুম্ন তার লেঠেল পাঠিয়ে ওই সর্ষের বীজ থেকে নির্গত সর্ষের গাছগুলিকে অনুসরণ করে নীলগিরি পর্বতের গুহায় স্থিত নীলমাধবের মূর্তি নিয়ে চলে গেলেন। আর বিশ্ববসু গুহার ভেতর তার আরাধ্যকে না পেয়ে চরম দুঃখে ভেঙে পড়লেন। শেষ পর্যন্ত ভগবান ভক্তের কষ্ট সহ্য করতে না পেরে আবার ওই গুহায় ফেরত চলে এলেন আর রাজা ইন্দ্রদ্যুম্নকে পুনরায় স্বপ্নাদেশে বললেন যে দ্বারকা থেকে ঢেউয়ের স্রোতে ভেসে একটি কাষ্ঠখণ্ড পুরীর সমুদ্র তটে আসছে, সেই কাষ্ঠখণ্ড দিয়েই আমার মূর্তি নির্মিত হবে। স্বপ্নাদেশ পেয়ে রাজা তার লেঠেল সহ সমুদ্র তটে উপস্থিত হয়ে কাষ্ঠখণ্ডের খোঁজ করে তা লাভ করলেন। কিন্তু রাজার এত লেঠেল, এত লোক থাকা সত্ত্বেও কেউ সেই কাষ্ঠখণ্ডটিকে উঠিয়ে আনতে পারছিলেন না। তখন রাজা শ্রীকৃষ্ণের লীলা বুঝতে পেরে তার ভক্ত বিশ্ববসুকে ডেকে পাঠালেন আর বিশ্ববসুর কাছে ওই কাষ্ঠখণ্ডটিকে তুলে আনতে অনুরোধ করলেন। অবশেষে বিশ্ববসুর সাহায্যে কাষ্ঠখণ্ডটি রাজপ্রাসাদে এনে মূর্তি গড়ার প্রক্রিয়া আরম্ভ হলো। কিন্তু মূর্তিকার যতবারই কাষ্ঠখণ্ডটিকে হাতুড়ি ও ছেনি মারলেন, ততবারই হাতুড়ি ও ছেনি ভেঙে গেল, কিন্তু কাষ্ঠখণ্ডটির কিছুই হলো না। শেষ পর্যন্ত বিশ্বকর্মা একজন বৃদ্ধের ছদ্মবেশে উপস্থিত হয়ে রাজাকে বললেন যে তিনি ওই মূর্তি বানাতে পারবেন, কিন্তু তার একটি শর্ত রয়েছে। শর্তটি হল তিনি একটি ফাঁকা বন্ধ ঘরে মূর্তিটি নির্মাণের কাজ করবেন। 21 দিন পর্যন্ত মূর্তি গড়তে সময় লাগবে, আর ততদিন কেউ ওই ঘরে প্রবেশ করতে পারবেন না। রাজা এই শর্তে সম্মত হলেন আর সেই মতো একটি ফাঁকা ঘরে বৃদ্ধটি মূর্তি গড়ার কাজ শুরু করলেন। প্রথম দিকে ঘরটির বাইরে থেকে রোজ হাতুড়ি ছেনির ঠুকঠাক আওয়াজ পাওয়া যেত, কিন্তু 14 দিন পর হঠাৎ একদিন রানী গুন্ডিচা দরজার বাইরে থেকে কোনো শব্দ না পেয়ে ঘাবড়ে গেলেন। বৃদ্ধ ওই ব্যক্তিটির কিছু হয়েছে কিনা তা নিয়ে চিন্তায় পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে গিয়ে তিনি রাজাকে সব কথা জানালেন।
আর রাজা তখন ওই বৃদ্ধকে দেওয়া তার প্রতিশ্রুতি ভঙ্গ করে দ্বারপালকে দরজা খুলবার নির্দেশ দিলেন। দরজা খুলে ভিতরে প্রবেশ করে দেখলেন বৃদ্ধ ওই শিল্পীকার ঘরের ভিতর কোথাও নেই, আর মূর্তি গড়ার কাজ সম্পূর্ণ হয়নি। জগন্নাথ দেব ও তার ভাই বলরামের মূর্তিতে ছোট ছোট হাত নির্মিত হয়েছে, কিন্তু পা সম্পূর্ণ নির্মিত হয়নি। আর জগন্নাথ দেবের বোন সুভদ্রার হাত পা কিছুই হয়নি। অসম্পূর্ণ মূর্তি দেখে রাজা খুবই বিষণ্ণ হয়ে পড়লেন। শ্রীকৃষ্ণ তখন পুনরায় রাজাকে স্বপ্নে এই অসম্পূর্ণ মূর্তিটি প্রতিষ্ঠা করতে বললেন, আর সেই সঙ্গে আদেশ দিলেন যেন তার মন্দিরে কোনো ভক্ত কোনোদিন অভুক্ত না থাকে। শ্রীকৃষ্ণের এটি ইচ্ছে মনে করে রাজা ইন্দ্রদ্যুম্ন ওই অসম্পূর্ণ মূর্তিটি মন্দিরে প্রতিষ্ঠা করিয়ে দিলেন। স্বয়ং ব্রহ্মদেব ব্রাহ্মণের বেশে উপস্থিত হয়ে ভগবানকে সেই মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের গর্ভগৃহে জগন্নাথ দেব তার ভাই বোনের সাথে আজও সেই একইভাবে বিরাজমান। প্রতি বছর রথযাত্রার দিন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা মন্দির প্রাঙ্গণ থেকে রথে করে তাদের মাসির বাড়ি অর্থাৎ রানী গুন্ডিচার আলয়ে যান। সেখানে 7 দিন থেকে আবার উল্টো রথের দিন মন্দিরে ফিরে আসেন। নীলমাধব রূপে জগন্নাথ দেব প্রথম শবর জাতির কাছে পূজিত হন। তাই আজও জগন্নাথ দেবের মন্দিরে শবর জাতির ব্যক্তিগণ এবং ব্রাহ্মণ পূজারীগণ একত্রে পূজা অর্চনার কাজ করেন। প্রতি বছর জ্যৈষ্ঠ পূর্ণিমা থেকে আষাঢ় পূর্ণিমা পর্যন্ত জগন্নাথ দেবের সমস্ত রীতিনীতি এই শবর জাতির ব্যক্তিরাই করে থাকেন। শবর জাতির ব্যক্তিগণদের দৈতাপতি বলা হয়। মান্যতা আছে কলিযুগে পাপের অন্ধকার থেকে এই জগৎবাসীকে উদ্ধার করতে পালনকর্তা ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ অবতারের সমাপ্তির পর জগন্নাথ দেব রূপে মর্তে আবির্ভূত হয়েছিলেন। জগন্নাথ দেব রূপে স্বয়ং শ্রীকৃষ্ণ পুরীর জগন্নাথ মন্দিরে বিরাজিত হয়ে সমস্ত ভক্তদের ইচ্ছা পূর্তি করেন। আজ তবে এ পর্যন্তই রইল। আরও বিভিন্ন জানা অজানা পৌরাণিক কাহিনী জানতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন।